হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে AI দিয়ে কিছু ফটো জেনারেট করে আমি আমার ফেসবুকে আপলোড করি, ওইখানে প্রচুর পরিমাণ কমেন্ট আসে। এই ফটোগুলো কিভাবে AI দিয়ে জেনারেট করি এই নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য, তো এই জন্য আজকের এই টিউটোরিয়ালটা করা। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা AI দিয়ে একদম রিয়েলিস্টিক ভাবে ফটো জেনারেট করতে পারবেন একদম সহজে, মাত্র এক ক্লিকে আপনারা রিয়েলিস্টিক ফটোগুলো আপনারা জেনারেট করতে পারবেন। কাজটি কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। তো আশা করবো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
Welcome back. এরকম ফটো এডিট করার জন্য, একদম হাই কোয়ালিটি ফটো জেনারেট করার জন্য আমরা প্রথম আমাদের ফোন থেকে যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। ওকে, এখানে আমরা সার্চ বারে ট্যাপ করব। তারপরে আমরা এখানে লিখে দেবো জেমিনি। তারপরে অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। ওকে, অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। দেখতেছেন আমার ফোনে ইনস্টল করা আছে। তো এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আমরা আমাদের ফেস ঠিক রেখে 100% ঠিক রেখে হাই কোয়ালিটিতে ফটো জেনারেট করতে পারবো একদম এক ক্লিকে। তো আমরা এখান থেকে ওপেনে ট্যাপ করব। ওকে, ওপেনে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথমে আমরা উপরের কর্নারে ক্লিক করে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। তো আমি দেখতেছেন একটা জিমেল অলরেডি সিলেক্ট করে রাখছি। তো আপনার জিমেল সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতেছেন উপরে 2.5 প্লাস লেখা আছে। তো আপনার এখানে যদি 2.5 প্লাস লেখা না থাকে তাহলে এখানে অ্যারো চিহ্নতে ট্যাপ করে আপনি 2.5 প্লাস সিলেক্ট করবেন। তারপরে এখানে চলে আসবেন, নিচে দেখতেছেন একটি প্লাস আইকন আছে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। তো প্লাস আইকনে ট্যাপ করবেন, আপনি আপনার গ্যালারি থেকে আপনার যে ফটোটাকে আপনি এডিট করতে চান এই ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে আপনার নিচে আপনি একটি ফ্রন্ট লিখে দেবেন, আপনি কীরকম ফটো চাইতেছেন। এখানে যদি আপনি বাংলা দিয়েও লিখতে পারেন, চাইলে আপনি ইংলিশেও লিখতে পারেন। ওকে, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ফ্রন্ট লিখে দিচ্ছি। তো এই ফ্রন্টটাই চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে কপি পেস্ট করতে পারবেন, চাইলে আপনি আপনার মনের মতো বাংলায় বা ইংলিশে আপনি আপনার মনের মতো ফ্রন্ট লিখতে পারবেন। তো আমি এখানে ফ্রন্টটা লেখা হয়ে গেছে। তো আমি এখান থেকে অ্যারো চিহ্নতে ট্যাপ করব, আর এখানে ট্যাপ করলে কিন্তু আমার ফটোটা জেনারেট করা শুরু হয়ে যাবে। তো দেখবো আমরা কতক্ষণে আমার ফটোটা এডিট করে দেয়। 4 থেকে 5 সেকেন্ডে কিন্তু আমাদের ছবিটা তৈরি হয়ে যাবে আশা করছি। খুবই দ্রুতভাবে আপনারা এখান থেকে ফটো আপনি এডিট করতে পারেন। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে আমার ফটোটা কিন্তু একদম হাই কোয়ালিটিতে আমাকে একটি ফটো জেনারেট করেছে। আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, আপনি যাই লিখবেন এরকম হাই কোয়ালিটিতে আপনার ফেসটা ঠিক রেখে আপনাকে ফটো কিন্তু জেনারেট করে দেবে। দেখেন কত সুন্দর হাই কোয়ালিটিতে আপনার ফটোটা জেনারেট করে দিয়েছে। তো আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। আপনি এই ফ্রন্টটাই চাইলে আপনি ইউজ করতে পারেন। তো দেখেন আমার একটা ফটো কিন্তু জেনারেট করে দিয়েছে, আমি যেভাবে লিখছি সেমভাবে আমাকে ফটোটা জেনারেট করে দিয়েছে। তো এই ফটোটা আমি এখান থেকে উপরে অ্যারো চিহ্নতে ট্যাপ করে আমার ফোনে ডাউনলোড করে নিয়েছি। ওকে গাইজ, ফটোটা কিন্তু আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে আবার ব্যাগে চলে যাব। ওকে, এখানে আমি আবারও অন্য একটি ফ্রন্ট দিয়ে আপনাকে দেখাবো, সেজন্য আমি আবারও আমার ফটোটা সিলেক্ট করছি। ওকে, আমার ফটোটা দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে আরও একটি নতুন একটি ফ্রন্ট দেব। তো এই ফ্রন্টটা দিয়ে আমি আবারও ক্লিক করব, দেখব কীরকম ফটো আমাদেরকে দিয়ে দেয় জেনারেট করে। আমরা জাস্ট একটু ওয়েট করব। এই জেমিনি দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার ফেসটা একদম 100% ঠিক রেখে আপনাকে ফটো জেনারেট করে দেবে, একদম সিনেমাটিক হাই কোয়ালিটি ফটো কিন্তু আপনাকে জেনারেট করে দেবে। তো আপনি যেরকমটাই লিখবেন সেম আপনাকে জেনারেট করে দেবে। জাস্ট আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আপনার ফেসটা একদম 100% ওইটাই থাকবে, কোনো ডিফারেন্স হবে না। চ্যাট জিপিটির মতো ফেস খারাপ হবে না, নষ্ট হবে না এবং পরিবর্তন হবে না, একদম রিয়েলিস্টিক আপনাকে একটা ফটো তৈরি করে দেবে। তো আপনি চাইলে জেমিনি দিয়ে আপনি আপনার মনের মতো ফ্রন্ট আপনি বাংলাও লিখতে পারবেন, এখানে সব কিছু কিন্তু সাপোর্ট করে। আপনি বাংলায় যদি লেখেন তাহলে জাস্ট আপনার এডিটগুলা সুন্দর ফটো জেনারেট করে দেবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কীভাবে এক ক্লিকে এই জেমিনি দিয়ে মনের মতো আপনি ফটো এডিট করতে পারবেন। তো আপনার ফটো যদি এডিট করা শেষ হয়ে যায়, এখানে উপরে অ্যারো চিহ্ন আছে ডাউনলোড আইকন, এখানে জাস্ট ট্যাপ করে আপনি আপনার ফোনে এই ফটোটা ডাউনলোড করে নিতে পারেন একদম হাই কোয়ালিটিতে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ভিডিও বুঝতে বা জানতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি।